আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই মিষ্টি বড়িগুলো বাণিজ্যিকভাবে তৈরি করবেন এবং প্রাণ কোম্পানির মতো করে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না, বা আপনি একজন নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এ টু জেড শিখিয়ে দিব যে এই মিষ্টি বড়িগুলো তৈরি করতে কী কী কেমিক্যাল লাগে এবং কোন কেমিক্যাল কী পরিমাণ ব্যবহার করবেন এবং কোন কেমিক্যাল ব্যবহার করলে আপনার এই মিষ্টি বড়িটা এক থেকে দেড় বছর ভালো থাকবে এবং প্রাণ কোম্পানির মতো সুস্বাদু হবে। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। বন্ধুরা, আপনারা যারা আগে থেকে মার্কেটিংয়ে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে এই মিষ্টি বড়ইগুলোর কীরকম চাহিদা মার্কেটে। আর হ্যাঁ, আপনি যদি আপনার এলাকায় বা আপনার গ্রামে এই মিষ্টি বড়ইগুলো আপনি একটু নতুন মডেলে বা নতুন স্টাইলে তৈরি করে আপনার ব্র্যান্ডের কোম্পানির মতো করে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, আপনি কিন্তু প্রতিদিন মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, বর্তমান হলো এই বড়াইয়ের সিজন। আপনি যদি এই ব্যবসাটি করতে চান তাহলে এখনই আপনাকে এই পাকা বড়ইগুলো সংরক্ষণ করতে হবে। আপনারা চাইলে এই পাকা বড়ইগুলো কিনে শুকিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাবো এইরকম বড়ইটা আপনি কিভাবে তৈরি করবেন। আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, সর্বশেষ আপনাদের আরেকটা কথা বলতেছি, উজা থেকে আপনাদের এই ভিডিওটি বানাইতে বা আপনাদের মাঝে এই ব্যবসার টিপসটা শেয়ার করতে অনেক পরিশ্রম বা কষ্ট করতে হয়। তাই আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু লাইক দেন নাই, দয়া করে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি আড়াইশো গ্রাম বড়ই নিছি আপনাদের দেখানোর জন্য। আড়াইশো গ্রাম বড়ই আমি সুন্দরভাবে ধুয়ে এবং ধুয়ে পরিষ্কার করার পর আপনারা এই বড়ইটা বিশ থেকে তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখবেন এই কারণেই যেন বড়ইটা যে শুকিয়ে গিয়েছিল বড়ইটার ভিতরে একটা রস ঢোকে। তাহলে যেই সময় আপনারা বড়ইটা আচার তৈরি করবেন তখন কিন্তু বড়ইটা খাইতে একটু নরম নরম ভাব লাগবে এবং খাইতেও সুস্বাদু হবে। বন্ধুরা, তারপরে আমি এই যেটা ব্যবহার করতেছি এটা হলো আপনাদের এইচবি পাউডার। আমি ভিডিও শেষে বলে দিব যে কী পরিমাণ ব্যবহার করছি। এবং এখন যেটা ব্যবহার করতেছি এটা হলো আমাদের সাইট্রিক অ্যাসিড বা সিএ, সিএ বা সাইট্রিক অ্যাসিড। বন্ধুরা, এই দুইটা মেডিসিন দিয়ে আর বিট লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে রেখে দিবেন। আপনি বড়ইটা ভিজানোর পর তুলে এই তিনটা মেডিসিন দিয়ে সুন্দরভাবে মাইকা পাঁচ থেকে দশ মিনিট রেখে দিবেন। পাঁচ থেকে দশ মিনিট রাখার পর যেমন দেখবেন যে আপনার এই বড়ইটার প্রত্যেকটা বড়ইতে এই মেডিসিনগুলো ভরছে এবং বড়ইটার কালারটা দেখবেন যে লাল থেকে একটু কালচে কালচে কালার হয়ে আসবে, তখন বুঝবেন যে আপনার এই বড়ইটা আচার বানানোর জন্য একদম উপযুক্ত হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের থেকেই এই বড়ইগুলো মাত্র বিশ থেকে তিরিশ টাকা কেজি কিনে নিয়ে কোম্পানি আমাদের কাছে আবার বিক্রি করে একশো থেকে দেড়শো টাকা আপনার হলো কেজি। তাহলে দেখুন ওরা মাথার বুদ্ধি দিয়েই কিন্তু আমাদের থেকেই কিনে আমাদের কাছেই লাভ করতেছে। তাই আপনি যদি এটা কারখানা আকারও করতে চান তাহলে কিন্তু কারখানা আকারও করতে পারবেন। বন্ধুরা, আমি আড়াইশো গ্রাম boroi achar তৈরি করার জন্য পানি ব্যবহার করছি হাফ কাপ। আমি যেভাবে আচারটা তৈরি করতেছি আপনারা চেষ্টা করবেন ঠিক এইভাবে তৈরি করতে। হাফ কাপ পানি ব্যবহার করবেন এবং এক থেকে দেড়শো গ্রাম গুড় ব্যবহার করবেন। আপনার এই গুড়টা ব্যবহার করলে কি হবে, আপনার আচারটা আঠালো হবে এবং আচারটা যে খাইতে সময় একটা সুস্বাদু টেস্ট আসবে এবং আচারটার গায়ে একটু আটা আটা ভাব ধরবে। দেখতে পাচ্ছেন আমি আড়াইশো গ্রাম বড়ই তৈরি করার জন্য এক থেকে দেড়শো গ্রামের মতো গুড় ব্যবহার করছি। আপনারাও এইভাবে গুড়টা সুন্দরভাবে পাকিয়ে নেবেন। এই গুড়ের পাকটা যদি আপনারা ভুল করেন বা কম বেশি করে যদি আগেই বড়ই দিয়ে দেন তাহলে কিন্তু আপনার বড়ইটা আঠালো হবে না এবং বড়ইটা যে একটা ব্র্যান্ডের কোম্পানির মতো যে টেস্ট, সেই টেস্টটা আসবে না। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখে একটু হলেও উপকৃত হন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আপনি যদি কোনো জানার থাকে সেটাও আমার কাছে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের শেখানোর জন্য। তারপরে আমি ব্যবহার করলাম হলো সিএ বা সাইট্রিক অ্যাসিড। এই গুড়ের ভিতরে আপনি যখনই সাইট্রিক অ্যাসিডটা দিবেন তখন দেখবেন যে ফেনা ধরে উঠতেছে, তখনই বুঝবেন যে আপনার পাকটা কিন্তু সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমি গুড়টা খুব কড়া করে পাক করে নিছি। তারপরে আপনারা যে বড়ইটা মাখিয়ে রাইখে দিছিলেন সেই বড়ইটা কড়াইয়ের ভিতরে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করবেন এবং এই পানিটা না শুকান পর্যন্ত আপনারা এটা নাড়তেই থাকবেন, বড়ইটা যেন ভালোভাবে সিদ্ধ হয়। আর আপনারা যে এসবি পাউডারটা ব্যবহার করবেন, এসবি পাউডারটা কিন্তু খুব মারাত্মক একটা সেন্সিটিভ পাউডার। এই পাউডারটা যদি পরিমাণে চেয়ে বেশি ব্যবহার করেন তাহলে কিন্তু মাল নষ্ট হয়ে যাবে বা তিতে লাগবে, মাল কিন্তু খাইতে পারবেন না। দেখতে পাচ্ছেন যে আমার বড়ের কালারটা কি সুন্দর লাল টকটকা কালার আছে। বন্ধুরা, আপনারা যারা এটা কোম্পানি আকারও বা কারখানা আকারও করতে চান তারা কিন্তু কারখানা আকারও করতে পারবেন। আমাদের কাছে এই মাল যে প্যাকেট করব প্রাইম প্রাইম বড়ইয়ের প্যাকেট, এই প্যাকেটগুলো পেয়ে যাবেন, চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এই ভিডিও শেষে আমি আপনাদের নাম্বার দিব, এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, এর এক কেজি বড়ই আপনি যদি প্রস্তুত করেন এক থেকে দেড়শো টাকার ভিতরে হয়ে যাবে। আর আপনি এই এক কেজি বড়ই কিন্তু দোকানওয়ালাদের পাইকারি দিতে পারবেন পাঁচ থেকে সাতশো টাকা। তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার অর্ধেকের তিন ডাবল লাভ। আর এই মালগুলোই যদি আপনি ঢাকা চকবাজার থেকে আনতেন অনেক দ্বিগুণ দামে আপনার থেকে তারা নিত। বন্ধুরা, তারপরে আমি এই বড়িটি মিষ্টি হওয়ার জন্য যেটা ব্যবহার করতেছি এটা হলো আপনাদের আপনাদের ঘন চিনি। আপনারা কখনো স্যাকারিন ব্যবহার করবেন না। স্যাকারিন ব্যবহার করলে কি হয়, মালটা কিন্তু তিতে তিতে হয়ে যায় বা মালের স্বাদটা কিন্তু একুরেট আসে না। যে বড় বড় কোম্পানিরা যেই কেমিক্যাল বা যেই মশলা ব্যবহার করে, আমি চেষ্টা করি আমার চ্যানেলে সেরকম আপনাদের ধারণা দিতে বা সেই জিনিসটাই তুলে ধরতে। বন্ধুরা, তারপরে আমি ব্যবহার করছি হলো পাঁচ ফোড়নের গুঁড়া এবং বিরিয়ানির মশলা। দেখতে পাচ্ছেন আপনারা যখন বড়ইটা সুন্দরভাবে পাক হয়ে আসবে বা পানিটা শুকিয়ে যাবে তখন আপনারা ঘন চিনি ব্যবহার করবেন এবং বিরিয়ানির মশলা পাঁচ ফোড়ন ব্যবহার করবেন এবং সামান্য পরিমাণ চাবেন সর্ষের তেলটা ব্যবহার করতে। সরিষার তেলটা ব্যবহার করলে কি হয়, আপনার বড়ইটা যেই সময় প্যাকেট করবেন বা মানুষ একটা দেখলেই বুঝবে বড়ইটা একটা চকচক একটা ভাব আসবে। দেখতে পাচ্ছেন যে আমার বড়ইটা কত সুন্দরভাবে পাক হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যারা এই যে মা বড়ই, প্রাণ বড়ই দোকানে দোকানে বিক্রি করেন, এই বড়ইগুলো আপনার ডর্জন কিন্তু যদি নাও নেয়, ঢাকা চকবাজার থেকে যদি কিনে আনেন তিরিশ থেকে ছত্রিশ টাকা এ ডর্জন নেবে। আর আপনি যদি এই বড়ইটাই তৈরি করেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা মাত্র বিশ থেকে একুশ টাকার ভিতরে ভালো কোয়ালিটির, অরসেও ভালো কোয়ালিটি করে তৈরি করতে পারবেন। আর এই বড়ইটা তৈরি করতে আপনাদের কোনো মেশিন লাগবে না এবং হ্যান্ড সিলিং যে মেশিন, এই মেশিনটা দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা ভাবতেছেন যে এই কেমিক্যালগুলো বা এই শুকনা বড়ইগুলো আমরা কই পাবো এবং কোন কেমিক্যাল, সব কেমিক্যালের তো নাম বললেন, কিন্তু কোন কেমিক্যাল কি পরিমাণ এই আড়াইশো গ্রাম বড়ই ব্যবহার করব, আপনারা ধৈর্য ধরে থাকুন, আপনাদের এ টু জেড বলে দেব, হতাশ হওয়ার কোনো দরকার নাই। বন্ধুরা, আপনারা যখন দেখবেন যে এই বড়ইটা এক সুন্দরভাবে আটালো ধরে গেছে, দেখতে পাচ্ছেন যে আমার হাতে নিয়েছি আটালো ধরে গেছে, তখন বুঝবেন যে আপনার বড়ইটা হয়েছে। এবং একটা আপনারা টিপি টিপা দেখতে পারেন বা খায় দেখতে পারেন যে ভিতরে রস ঢুকছে নাকি। যখন দেখবেন যে ভিতরটা সুন্দরভাবে হয়ে গেছে, বড়ইটা যখন আপনারা জাল করবেন বা পাকাবেন তখন কিন্তু বড়ইটা ফুলে উঠবে। তারপর দেখতে পাচ্ছেন এই যে প্রাইম বড়ই, এই বড়ইয়ের প্যাকেটগুলো সিলিন্ডার আকারে পাওয়া যায়। এই প্যাকেটগুলো আপনারা চাইলে নিয়ে এইভাবে ব্যবসা করতে পারেন। দেখেন এই সাইড দিয়ে কত সুন্দর ফাঁকা আছে, আপনারা চার পাঁচ পিস করে যেই যেই আপনার এলাকায় বা আপনার শহরে যেই কয় পিস করে দিলে ভালো চলবে আপনারা চেষ্টা করবেন সেই কয় পিস করে দিয়ে দিয়ে দোকানে দোকানে পাইকারি দিতে। বন্ধুরা, আপনাদের আমি সর্বশেষ বা সব ভিডিওতেই একটা কথা বলি যে আপনারা যারা কারখানা করতে চান বা দীর্ঘদিন ধরে ব্যবসা করবেন বলে চিন্তা করতেছেন, তারা কিন্তু সবসময় চেষ্টা করবেন যে আপনার মালের কোয়ালিটিটা ঠিক করতে। আপনার মালের কোয়ালিটিটা যদি ভালো করতে পারেন তবেই কিন্তু আপনার মাল মার্কেটে চলবে। বন্ধুরা, আমি যে আচারটা তৈরি করলাম, আপনার প্রাণের আচারের চাইতে কিন্তু এই আচারটার টেস্ট বেশি হবে, কারণ প্রাণের প্রাণের আচারগুলোতে কিন্তু গুড় ব্যবহার করে না এবং অনেকে অনেক পরিমাণ আচার তৈরি করে, সেরকম কিন্তু একটা টেস্ট আসে না। আপনারা যারা এই আচারগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে চান, তারা কিন্তু আমার এই ভিডিওটি ফলো করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের এখন বলে দিব যে এই আচার এক প্যাকেট মাল প্রস্তুত হতে কি পরিমাণ খরচ হবে এবং কি কি কেমিক্যাল ব্যবহার করবেন। বন্ধুরা, আমার এর এক একটি প্যাকেট মাল তৈরি হতে মাত্র দেড় টাকা করে খরচ পড়ছে। আমি দোকানওয়ালাদের পাইকারি দেবো সাড়ে তিন টাকা থেকে তিন টাকার ভিতরে, আর এবং হোলসেলে আমি এগুলো দেই হলো মাত্র আড়াই টাকা করে। তাহলে দেখতে পাচ্ছেন যদি এক টাকা বা এক টাকা বিশ পয়সা বা দেড় টাকাও আপনার খরচ পড়ে, তারপর কিন্তু ভালো একটা আপনারা লাভ রাখতে পারবেন। আর এই বড়ইগুলোই যদি আপনি সারাদিন এক দেড় হাজার পিস তৈরি করে দোকানে দোকানে বা আপনার আশেপাশে বড় বড় হোলসেলে দিতে পারেন, তাহলে অনায়াসে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই কাজটা কিন্তু চাইলে বাড়িতে যে মহিলা, আপনার ওয়াইফ বা আপনার মা মা বোনও কিন্তু এই কাজটা করে দিতে পারবে এবং আপনি নিয়ে এগুলো মার্কেটে সেল দিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও ভিডিওটি দেখে মনে মনে ভাবতেছেন যে এ পর্যন্ত তো ভাই বললো না যে কী কী ব্যবহার করে। বন্ধুরা, আমি এই বড়ই আচারটা তৈরি করতে আপনার যে সিএ বা সাইট্রিক অ্যাসিড ব্যবহার করছি হলো পাঁচ গ্রাম এবং এইচবি পাউডার ব্যবহার করছি হলো দশ গ্রাম এবং গুড় ব্যবহার করছি হলো আমি একশো গ্রাম, পানি ব্যবহার করেছি হলো আমি দেড়শো গ্রাম। আপনারা যারা এই এই একুরেট মাপটা নিয়ে আচার তৈরি করবেন তাদের আচার আমার মতো বা এই কোম্পানির আচারের মতোই কিন্তু প্রফেশনাল আচার হবে। এবং আমি এই মশলাগুলো যে ব্যবহার করছি, পাঁচ রঙের গুঁড়া ব্যবহার করছি, একটা পরিমাণ মতো দিবেন যেন তিতা লাগে না বা একটা বেশিও না হয় বা কমও না হয়। এবং সাথে ব্যবহার করবেন হলো বিরিয়ানির মশলা। আর চেষ্টা করবেন যদি পান যে জিরা জিরা বা জয়ফলের গুঁড়া এ করে দিলে আপনার কিন্তু আচারটা একশো একশো টেস্ট হবে। বন্ধুরা, তারপরে এই আচারগুলো দেখেন আমি কীভাবে ভাঁজ করে নিলাম এবং সতেরো আঠারো যে পিবি পলি আছে এই পলিতে আমি তিন ডজন করে করে দোকানে দোকানে পাইকারি দেবো বা এগুলো বস্তা আকারে আমার হোলসেলে চলে যাবে। এ আমি তিন ডজন মাল আমি দোকানে পাইকারি দেই হলো একশো বিশ টাকা, দোকানওয়ালা বিক্রি করে একশো আশি টাকা। এই আমার তিন ডজন মাল তৈরি হতে কিন্তু পঞ্চাশ টাকা খরচের ভিতরেই আমার কমপ্লিট হয়েছে। আর বন্ধুরা, আপনারা যারা লাখ লাখ টাকা খরচ করে প্রবাসে যান, তারা যদি চান বা আপনার মাথায় যদি একটু নতুন কিছু আইটেম তৈরি করার চিন্তা ভাবনা থাকে, তাহলে কিন্তু আপনি প্রবাসে না যেয়ে দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজিতেই এই ব্যবসা বা এই কারখানা করে আপনি কিন্তু মানুষকে চাকরি দিতে পারবেন বা আপনাকে প্রবাসে আর যেতে হবে না। বন্ধুরা, আপনারা যারা আরও নতুন নতুন আইটেমের মাল শিখতে চান তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর সর্বশেষ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।